আল আজহারি, আল আজহারি।
ডক্টর মিজানুর রহমান আজহারী বিশ্ববরেণ্য একজন মুফাসসির কুরআন বরিশাল অঞ্চলে পেলাম এবং সেই ভেন্যুটা আমরা পটুয়াখালীতে যখন পেলাম, আমাদের এখানে ৮টি মাঠ রেডি করেছি এবং ৩টা মাঠের মধ্যে হাজী আক্কেল আলী কলেজ মাঠ, পটুয়াখালী কলাতলা হাউজিং এস্টেট মাঠ, পটুয়াখালী লতিফ স্কুল মাঠ, এই ৩টা মাঠ মা বোনদের জন্য আমরা ব্যবস্থা করেছি। তো উজু ইস্তানজার ব্যবস্থা করেছি। আমাদের আয়োজন ইতিমধ্যেই আমরা ৯৫% শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আজকে দুপুর নাগাদ, জোহরের পর নাগাদ আমরা শতভাগ আমাদের আয়োজনটা শেষ হয়ে যাবে। আমাদের ৩টি মেডিকেল ক্যাম্প থাকবে এবং ১০টি অ্যাম্বুলেন্স শহরের মধ্যে ফ্রি সার্ভিসের ব্যবস্থা আমরা দেখতে পেয়েছেন যে ফায়ার সার্ভিসের যে এডি রয়েছেন এখানের, ওনার নেতৃত্বে এখানে একটা টিম এসেছে এবং প্রত্যেকটা মাঠের এলইডি সহ যেগুলো লাগবে এবং হেলিপ্যাড যেখানে ল্যান্ডিং হবে সেই জায়গাগুলো ওনারা সাপোর্ট দিবেন। এর বাইরে আমরা শৃঙ্খলা বাহিনী, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সম্মানিত পুলিশ শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা আমাদের সর্বোচ্চ সহযোগিতা তাদের আমরা পাচ্ছি। তাদের সাথে সাথে আমাদের পুরো শহরের এই পটুয়াখালীবাসীর দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ, সকল ইউনিটের পক্ষ থেকে, সকল কমিউনিটির পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সহযোগিতা পাচ্ছি আলহামদুলিল্লাহ। এজন্য পটুয়াখালীবাসীর সব দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সাথে সাথে তাদের প্রতি নিবেদন জানাচ্ছি যে এটা ওয়েলফেয়ার ফাউন্ডেশন মাত্র একটি ব্যানার মাত্র, এটা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাহফিল নয়, এটা পটুয়াখালীবাসীর মাহফিল। পটুয়াখালীর সকল স্তরের মানুষ যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন তাদের প্রতি নিবেদন করছি এই সহযোগিতাটা আমাদের মাহফিলের পরের দিন পর্যন্ত আমরা তারা যাতে তারা করেন সেজন্য নিবেদন করছি এবং সকলের উপস্থিতি আমরা কামনা করছি। সাথে সাথে আমরা আমাদের নিজস্ব বলয়ে, নিজস্ব আয়োজনে আমরা প্রায় সহস্রাধিক স্বেচ্ছাসেবকের ব্যবস্থা করেছি। পুলিশ প্রশাসন এবং বিভিন্ন বাহিনীর সমন্বয়ে যে ৬ শতাধিক সশস্ত্র বাহিনী আমাদের সহযোগিতা করবেন, তাদের সাথে আমাদের সহস্রাধিক স্বেচ্ছাসেবক ভাইরা তাদের সাথে সমন্বয় করে এই নিরাপত্তার ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। সম্মান মর্যাদা বিশ্ব পটুয়া শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের কাছে আমরা সমুন্নত করতে পারবো ইনশাআল্লাহ। যে আমরা ধারণা করতেছি যে -প্লাস 10 লক্ষাধিক লোক এখানে সমাগম হবে ইনশাআল্লাহ। প্রধান যিনি মুফাসসির উনি রাত ৮টা থেকে এশারের পরে উনি আলোচনা করবেন। আমাদের ৯:৩০টার পরে কোনো কর্মী মাহফিল আমরা কন্টিনিউ করবো না ইনশাআল্লাহ। অর্ধ শতাধিক এলইডি স্ক্রিন দেওয়া থাকবে শহরের বিভিন্ন জায়গায়, এই মাঠের বাইরেও বিভিন্ন জায়গায় এলইডি স্ক্রিন দেওয়া থাকবে মানুষের দেখার সুবিধার্থে।
নয়, পটুয়াখালীর আশেপাশের সকল থানা এবং পার্শ্ববর্তী জেলা শহর থেকেও অসংখ্য মানুষ এখানে আসবেন। আমরা আশা করতেছি 10 থেকে 12 লক্ষ লোকের উপস্থিতি এখানে হবেন। এবং মিজানুর রহমান আজহারী যেহেতু দেশ এবং বিদেশে তাকে সকল মানুষ পছন্দ করেন, দল মত নির্বিশেষে সকল স্তরের মানুষ তার মাহফিল শোনার জন্য এখানে আসবেন বলে আমরা বিশ্বাস করি। এইখানে তার মাহফিলকে সামনে রেখে এইখানে 10টি মাঠ প্রস্তুত করা হয়েছে।
যেখানে
3টি মাঠ আমাদের মা বোনদের জন্য আছেন। LED স্ক্রিনের মাধ্যমে তাদেরকে ওয়াজ শোনার ব্যবস্থা থাকবে, পাশাপাশি তাদের জন্য স্যানিটেশন ব্যবস্থাও করা হয়েছে। আমাদের এই যে 10 থেকে 12 লক্ষ লোক এখানে উপস্থিত হবে এবং তাদের জন্য যে এখানে যে প্যান্ডেল তৈরি করা হয়েছে, পাশাপাশি বেশ কয়েকটি মাঠ এখানে প্রস্তুত করা হয়েছে, সেই মাঠগুলোতেও আমাদের এলইডি স্ক্রিনের মাধ্যমে তাদেরকে দূরে যারা থাকবেন তাদেরকে মাহফিল শোনার ব্যবস্থা করা হবে এবং তাদের জন্য পর্যাপ্ত স্যানিটেশন সুবিধা করা হয়েছে।
আমি আশা
করব 25 তারিখে যারা আসবেন তারা নির্বিঘ্নে তারা মাহফিল শুনবে।
প্রবাসে এবং।
যারা আসবেন তাদের জন্য আমরা আমাদের তাদের জন্য অনেক টিভি চ্যানেলগুলো লাইভ প্রদর্শন করা হবে। অনেক ইউটিউব চ্যানেল আছে এখানে, আমাদের পটুয়াখালী আমাদের একটি লাইভ প্রদর্শন করবে। এবার অনেকগুলো চ্যানেল এখানে লাইভ দেখাবে। আমরা আশা করি এর মাধ্যমে এই দেশে নয়, দেশের বাইরেও কোটি কোটি মানুষ তারা এই মাহফিল দেখতে পারবে।